আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা দেখছেন জিন জাদুর শেষ পরিণতি। সম্মানিত ভিউয়ার্স, এই ছেলেটিকে একটি জিন দীর্ঘদিন কষ্ট দিচ্ছিল। এই জিনটা বাহির থেকে অনেক কষ্ট দেয়, এতে তার মাথা ব্যথা, মাথা গরম হয়ে যাওয়া, মাকে গালিগালাজ করে, অসভ্য ভাষায় কথা বলে। তার মা যখন তার সম্পর্কে আমাকে বলল, তখন তারপর ছেলেটিকে আমি বসিয়ে আল্লাহর রহমতে তার রুহানি চক্ষু খুলে দেই এবং বাহিরে থাকা যে জিনটা ছিল সেই জিনটাকে আমি তার চোখে নিয়ে এসে বন্দি করে ফেলি। এবং যখন তাকে জিজ্ঞেস করি যে তুমি এই রোগীকে কষ্ট দাও কেন, তখন বলে যে আমার ইচ্ছে হয়েছে আমি ওর শরীরে থাকবো, ওকে জ্বালাতন করব, আমি যা ইচ্ছে তাই করব, আমি এই রোগীকে ছেড়ে যাব না। তখন নিরুপায় হয়ে আল্লাহর রহমতে সেই বাইরে থাকা জিনটাকে বোতলে বন্দি করে ফেলি। এবং